এই মানবতার ফেরিওয়ালা, এ কাকাকে দেখ, তাকা, এ কাকার দিকে তাকা। কাকা, এই রিক্সাটা কার? আপনার?
না।
আপনার নিজের? কয় টাকা ভাড়া?
না, ভাড়া ভাড়া
কয় টাকা ভাড়া দিতে হয় রিক্সার?
তিনশো টাকা।
তিনশো টাকা প্রতিদিন, তিনশো। কয় টাকা কামাই হয়?
হয় পাঁচশো সাতশো হাজার।
পাঁচশো, আটশো, হাজার। তা তুই পারবি এক একটা রিক্সা কিনে দিতে এ মুরব্বীরে? তুই যে মানবতার ফেরিওয়ালা হয়েছিস, হচ্ছিস, আয় একটা রিক্সা কিনে দে। একটা রিক্সার দাম মাত্র দশ হাজার টাকা, বেশি না, দশ লাখ না, মাত্র দশ হাজার টাকা। পারবি? আয় কিনে দে। মানবতার ফেরিওয়ালা হয়েছিস, হচ্ছিস, একটা উদাহরণ দিলাম, সিম্পল একটা উদাহরণ দিলাম, একদম নিশ্চুপ চুপচাপ মানবতার ফেরিওয়ালা। যদি পারিস তাহলে কাকার আপনার নাম্বারটা বলেন তো।
নাম্বার দেখে তুল দেবে কাকা।
আচ্ছা, কাকার নাম্বার মুখস্থ নাই, তাহলে বুঝ, তাহলে বুঝে নে, বুঝে নে মানবতার ফেরিওয়ালা একটা সাধারণ মানুষ, এরকম তুই কয়টা মানুষের উপকার করবি? পারবি না। বাংলাদেশের মানুষের হাহাকার ক্ষুধা মিটাইতে পারবি না। বিশেষ করে ইউটিউবে, ফেসবুকতে, ইউটিউবে ছাড়ো ভিডিওটা। মানবতার ফেরিওয়ালারা যারা হচ্ছেন, মানুষের উপকার করছেন, গরিব দুঃখী মানুষের অভাব নাই কাকু, আছে?
জি না,
হ্যাঁ, গরিব দুঃখী মানুষের আমাদের অভাব আছে বাংলাদেশে? কার ক্ষুধা মিটাবো আমি? কার ক্ষুধা মিটাবে তুমি? পারবে না। সুতরাং যারা উপকার করছেন, হ্যাঁ, আল্লাহ ছাড়া মানুষের উপকার কেউ করতে পারে না।
আল্লাহ ছাড়া কে পারবে না।
আর পারে এতটুকু পারি, দশ টাকা পারি, পাঁচ টাকা পারি।
হ্যাঁ, ওই ওইলে ওই
তাহলে মানবতার ফেরিওয়ালা আপনারা হচ্ছেন, হয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু একটা লিমিটের মধ্যে থাকেন। ফেসবুক, ইউটিউব আপনাদের কারণে একদম ঘৃণিত হয়ে যাচ্ছে। যতটুকু বুঝাইতে পেরেছে আলহামদুলিল্লাহ। কাকা আপনার নাম্বারটা বললেন না, একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যদি কেউ পারেন তাহলে এই কাকুর জন্য একটু সহযোগিতা করবেন। নাম্বারটা দেখেন।
নাম্বার তুলে তুলে দেবে।
আচ্ছা, নাম্বারটা আমি বলে দিচ্ছি, দেখেন নাম্বারটা আমি বলে দিচ্ছি। তারপরে একটা নাম্বার আপনি বলে দেই, zero one double seven three zero three nine seven double six, zero one double seven three zero three nine seven double six. এই নাম্বারে বিকাশ থাকবে। যদি কেউ এ কাকুরে সাহায্য করতে চান, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। প্রবাসী ভাইরা, যে কেউ ভাইরা দশ হাজার টাকাতে সাহায্য করবেন। এই কাকুরে আমি একটা রিক্সা কিনে দেবো ইনশাল্লাহ, আমি রিক্সা কিনে দেবো। এই নাম্বারে বিকাশ আছে, zero one double seven three zero three nine seven double six. আমার হাতে যদি টাকা আসে কখনো, এ কাকুরে আমি একটা রিক্সা কিনে দেবো ইনশা আল্লাহ। প্রবাসী ভাইরা, বিশেষ করে প্রবাসী ভাইরা অবশ্যই কাকুর জন্য দোয়া করবেন, এই কাকুকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। দেখেন যারা মানবতার ফেরিওয়ালা, আপনাদের কিছু কিছু বাপ, আপনার আমার বাপ সমতুল্য, পিতা সমতুল্য মানবতার ফেরিওয়ালা, কথাটা মনে রাখবেন। বলে গেলাম দশ হাজার টাকা, দশ হাজার টাকা যদি পারেন তাহলে সাহায্য সহযোগিতা করবেন আপনার বাপকে। যুবক বয়সে বাপ হওয়া যায় না, এরকম বয়সে বাপ হওয়া মানায়, বুঝা গেছে? সুতরাং যদি পারেন দশ হাজার টাকা সাহায্য করবেন এই কাকুর জন্য ইনশাল্লাহ আমি একটা রিক্সা কিনে দেবো। যদি আপনি দশ হাজার টাকা দেন, পরে যদি টাকা লাগে আমি কিনে দেবো, আমি সেই টাকা দেবো, ভর্তুকি দিব আমি। এই জন্য বলে গেলাম দশ হাজার টাকা যদি পারেন এই নাম্বারে বিকাশে সাপোর্ট করে দিবেন, পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। বাকি টাকা লাগলে আমি এই কাকুকে টাকা দিয়ে একটা রিক্সা কিনে দেবো ইনশাল্লাহ তাআলা। তো মানবতার ফেরিওয়ালা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।